কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা কাদিরপুর এলাকায় বিশেষ অভিযানে আঠারো পিস ইয়াবা সহ মোহাম্মদ নাদিম সাতাশ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে খোকসা থানা পুলিশ। রবিবার বিশে এপ্রিল আনুমানিক রাত আটটার দিকে খোকসা থানা পুলিশের চৌকস অফিসার মোহাম্মদ তুষার হোসেনের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে কাদিরপুর বটতল মোড় এলাকায় মিলনের মুদি দোকানের সামনে পাকা রাস্তার উপর থেকে তাকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত মোহাম্মদ নাদিম, বয়স সাতাশ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম কাদিরপুর, থানা খোকসা, জেলা কুষ্টিয়া। তার দেহ তল্লাশি করে আঠারো পিস নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে খোকসা থানা পুলিশ। খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম জানান, গ্রেপ্তারকৃত বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মাদকের বিরুদ্ধে খোকসা থানা পুলিশের অভিযান অব্যাহত থাকবে।
গ্রেপ্তার করেছে কোন জায়গার থেকে?
কাদিরপুর মোড়ের।
কাদিরপুর মোড়ের থেকে। তুই খাইস না ব্যবসা করিস?
আমি মাঝে মাঝে খাই।
শুনলাম ব্যবসা করিস বলে।
না, ব্যবসা করি না।
বিক্রি করার মুহূর্তে ধরেছে, গ্রেপ্তার করে।
খোকসা থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.